হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে খুব ভালো একটা ভিডিও শেয়ার করব hair care সম্পর্কে। স্কিন কেয়ার সম্পর্কে তো অনেকগুলো ভিডিও অলরেডি শেয়ার করেছি। তো লম্বা ঘন কালো চুল তোমরা কিভাবে পেতে পারো তাও আবার তিন দিনে। থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গিয়েছো যে শুধুমাত্র তিন দিনে তোমরা তোমাদের চুলটাকে কি করে লম্বা ঘন কালো মজবুত করে তুলতে পারো। আর যাদের অনেক বেশি চুল ঝরা পড়া হচ্ছে, আর ঝরা পড়া হওয়াটা স্বাভাবিক, কারণ এখন বর্ষাকাল, বর্ষাকালে আমাদের প্রত্যেকেরই স্নান করার সময় চুল অনেক বেশি ঝরে। যখনই চিরুনি করবে তখনই কিন্তু গোছা গোছা চুল উঠে এবং চুল ওঠে তার সাথে সাথে কিন্তু চুল ফাঁকা হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো থেকে তোমরা খুব তাড়াতাড়ি মুক্তি পেতে পারবে আজকের এই টিপসটা ফলো করে। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা দেখে নেওয়া যাক। কিন্তু তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন প্রথমবার ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো দেখে নাও ভিডিওটি। তো আজকের এই রেমেডিটা তৈরি করতে আমাদের এখানে লাগবে কয়েকটি লবঙ্গ। তো আমি এখানে দশ বারোটা মতো লবঙ্গ নিয়ে নিয়েছি, আর তোমরা চেষ্টা করবে যাতে লবঙ্গর ফুলটা থাকে। আর এই লবঙ্গ কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী। লবঙ্গর মধ্যে যে তেলটা পাওয়া যায় সেই তেলটাই কিন্তু আমাদের চুলকে দ্রুত লম্বা করে, চুল ঝরা পড়া বন্ধ করে, তার সাথে সাথে কিন্তু চুলের গোড়াটাকে মজবুত করে। প্রথমে তোমাদের এখানে লাগবে একটি পরিষ্কার বাটি। বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ জল। আর এই যে হেয়ার টনিকটা সেটা তোমরা কিন্তু এক সপ্তাহের জন্য বানিয়ে স্টোর করে রেখে দিতে পারো। আর অবশ্যই ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখলে কিন্তু এটা খারাপ হয়ে যাবে। আর এটা তোমরা রোজ ব্যবহার করতে পারো। তিন দিন ব্যবহার করলেই তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে। তারপরেও বলছি সাত দিন যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু এর রেজাল্টটা আরও বেশি ভালো পাবে। তো এখানে দেখো আমি লবঙ্গগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মেথি দানা। এই মেথিও কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো। তোমরা তো এতদিনে কম বেশি জেনেই গেছো, আর যারা জানো না তারা অবশ্যই অবশ্যই মেথির ব্যাপারে জেনে নিতে পারো তোমরা গুগল সার্চ করে। মেথি আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ ভালো, চুলের গোড়াটাকে মজবুত করবে, তার সাথে সাথে চুল ঝরা পড়া বন্ধ করবে এবং চুলের সমস্ত সমস্যা দূর করে দিতে পারে নিজে একাই এই মেথি দানা। তো চলো এখানে কিন্তু খুব ভালো করে এই দুটো জিনিসকে আমাদের ফোটাতে হবে, আর ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না জলের পরিমাণটা হাফ কাপ হয়ে যাচ্ছে। এক কাপ জল তোমাদের হাফ কাপ পরিমাণ করে নিতে হবে। এখানে খুব ভালো করে তোমরা ফুটিয়ে নেবে। তো দেখো এখানে কিন্তু পুরোপুরি জলটা রেডি হয়ে গিয়েছে, অনেকটা কমে গিয়েছে। তো এখানে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, জলটা একদম ঠান্ডা করে নিয়েছি। তো জলটা আমি একটি আলাদা বাটিতে নিয়ে নিচ্ছি। তো দেখো এই জলটার মধ্যে আর দুটো উপাদান তোমাদের মিক্স করতে হবে যাতে কি এই জলটা আরও বেশি পাওয়ারফুল হয়ে যায়। বন্ধুরা এই জলটা যদি শুধু তোমরা ব্যবহার করো কোনো কিছু না মিক্স করে, তবুও কিন্তু এর রেজাল্টটা তোমরা খুব ভালো পাবে। তারপরেও বলবো যদি তোমরা আর দুটো জিনিস মিক্স করো তাহলে এ অনেক বেশি ভালো রেজাল্টটা পাবে।
আর এখানে মেথি আর লবঙ্গটা তোমরা ফেলে না দিয়ে আর একবার কিন্তু ব্যবহার করতে পারো। এটা তোমরা ফ্রিজে রেখে দেবে, তারপর কিন্তু তোমরা এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে এটাও তোমরা ব্যবহার করে নিতে পারো, কারণ এর গুণাগুণগুলো কিন্তু এখনও নষ্ট হয়নি, তোমরা দুবার ব্যবহার করতে পারবে। তো যাই হোক, এখানে কিন্তু দিয়ে দিতে হবে তোমাদের হাফ লেবুর রস। লেবুর রসটাও কেউ স্কিপ করবে না, অবশ্যই লেবুটা দেবে। বর্ষাকালে আমাদের স্ক্যাল্পে নানান ধরনের সমস্যা হয়, ইনফেকশান, খুশকি, চুলকানি, এইসব সমস্যাগুলো থেকে মুক্তি পেতে কিন্তু লেবুর রসটা দেবে। লেবুর রসটা দেওয়ার পরে কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, তোমরা একদমই ভয় পাবে না। তো এখানে কিন্তু তোমাদের আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে কোকোনাট অয়েল। অয়েলটাও কিন্তু দেবে, কারণ এই যে আমরা টনিকটা ব্যবহার করছি ন্যাচারাল অয়েলটা কিন্তু তোমাদের থেকেই যাবে। তবুও যদি এক্সট্রা যে অয়েলটা, যেমন তেল চিটচিটে একটা ভাব হয়, সেই তেল চিটচিটে ভাবটা কিন্তু কমিয়ে দেবে। আর অয়েলটা দেওয়ার ফলে কি হবে, যাদের চুল অনেক বেশি ড্রাই এবং ফিজি সেটা কিন্তু কমে যাবে। তো অয়েলটা অবশ্যই তোমরা দেবে চুলটাকে সফট রাখার জন্য, কারণ অনেকেই কিন্তু আমরা অয়েল দিই না চুলে, তাই তোমরা যদি এইভাবে অয়েলটা দাও এতেও কিন্তু তোমাদের চুলে পুষ্টি পাচ্ছে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা আমি তুলোর সাহায্যে পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করব। স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করে নেবে। আর এখানে কিন্তু যতটা পরিমাণ তোমাদের লাগবে ততটাই ব্যবহার করবে, তারপর একটা ছোট কন্টেনারে ভরে স্টোর করে রেখে দেবে। এটা তোমরা লাগিয়ে এক ঘন্টা মতো রেখে দিতে পারো, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলতে পারো। আর এটা কিন্তু তোমরা স্নানের পরেও লাগাতে পারো, সারা রাতও লাগিয়ে রাখতে পারো। এই হেয়ার টনিকটা তোমরা যখন ইচ্ছে তখনই লাগাতে পারো। মোটমাট প্রত্যেক দিন যে কোনো সময় তোমরা এই হেয়ার টনিকটা লাগিয়ে নিতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। তোমরা জাস্ট তিন দিন ব্যবহার করে দেখো, আর সাত দিনের জন্য তোমরা বানিয়ে রেখো, সাত দিন তোমরা প্রত্যেক দিন ব্যবহার করবে। আশা করছি তোমাদের চুলের স্ট্রাকচারটা অনেক বেশি ইমপ্রুভ হবে, আমাদের চুলের যে স্ক্যাল্পের ফলিকলসগুলো কিন্তু অ্যাক্টিভ হবে, চুল খুব তাড়াতাড়ি গ্রোথ হবে। তো আজকের যদি ভিডিওটা তোমাদের হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটা কিন্তু বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবে, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।